আসসালামু আলাইকুম, আমি আলামিন ভুইয়া আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, আজকের আমার আলোচ্য বিষয় হচ্ছে ছাত্র সমন্বয়করা কি কিংস পার্টি গঠন করতে যাচ্ছে? আসলে ইতিমধ্যে এই বিষয়টি নিয়ে দেশ এবং দেশের বাইরে সর্বক্ষেত্রেই চা দোকান থেকে সর্বোচ্চ মহল পর্যন্ত আলাপ আলোচনা চলছে। তো আমরা গ্রাম্য ভাষায় একটা জিনিস প্রবাদ বাক্য আমরা জানি যে যা রটে তার কিছুই হলেও বটে। তো এটা এতদিন পর্যন্ত কানাঘোষার মধ্যেই ছিল যে ছাত্ররা ক্ষমতার পদপীঠে থেকে ক্ষমতার পদপীঠে থেকে নতুন একটি দল গঠন করতে যাচ্ছে বা দল একটি গঠন করবে বা তারা এই ক্ষমতাকে ব্যবহার করে তারা রাষ্ট্র ক্ষমতায় আসতে চাচ্ছে আবার, যে অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতাকে কাজে লাগিয়ে। তো এটা এতদিন পর্যন্ত মানুষের মধ্যে একটা কানাঘোষা ছিল। তো এখন সম্প্রতি একটি বিদেশি মিডিয়ার মধ্যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ইউনূস সাহেবের একটি উপস্থাপনা বা একটা বক্তব্য বেশ আলোচিত সমালোচিত হয়েছে। উনি তার মধ্যে উনি সাংবাদিকের একটি প্রশ্নে উত্তর দিয়েছে যে আমি অনুপ্রাণিত করেছি ছাত্র সমন্বয়কদেরকে একটি দল গঠন করার জন্য বা ছাত্র সমন্বয়করা একটি দল গঠন করবে। কেন? তারা নাকি ওনাকে বলেছে যে আপনি এমপি হবেন না, মেম্বার অফ পার্লামেন্ট হবেন না, মানুষ আপনাকে স্মরণ করবে না, স্মরণে রাখবে না, এটা কি হয়? তো তার মধ্য দিয়ে ছাত্র সমন্বয়করাও ক্ষমতাতে বসার ইচ্ছা পোষণ করতে চাচ্ছে, তারাও সংসদ সদস্য হতে চায়, তাদেরও ক্ষমতার স্বাদ জেগেছে মনের মধ্যে, এতে কোনো সন্দেহ নেই। তো এটা খারাপ কিছু না, রাজনীতি করলে রাজনীতিবিদরা রাষ্ট্র পরিচালনা করবে, এটা কোনো দোষের কিছু না। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আমার মতামত হচ্ছে, আপনারা রাজনীতি করবেন এই দেশের জনগণের জন্য, তো রাজনীতি করতে হলে জনগণের কাতারে এসে দাঁড়ান, জনগণের সাথে থেকে জনগণের সাথে মিশে আপনারা রাজনীতি করেন। জনগণ ভালো মনে করলে আপনাদেরকে ভোট দিবে, আপনারা দল গঠন করেন। কিন্তু রাষ্ট্রের টাকা ব্যবহার করে, রাষ্ট্রের প্রোটোকল ব্যবহার করে, রাষ্ট্রের প্রশাসন ব্যবহার করে, রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে, রাষ্ট্রের গাড়ি বাড়ি ব্যবহার করে, আপনারা রাষ্ট্রের শেল্টার ব্যবহার করে, ক্ষমতা ব্যবহার করে দল গঠন করবেন, আর এই ক্ষমতা ব্যয় করে আপনারা আবার চিরস্থায়ী বন্দোবস্ত করবেন ক্ষমতার, এটা তো হতে পারে না। আর এই সুযোগ আপনাদেরকে বাঙালি জাতি দিবে আমার মনে হয় না। কারণ আমার এই স্বল্প জ্ঞানে মনে হয় বাঙালি জাতি অনেক অনেক এই বিষয় নিয়ে সচেতন। তারা আপনারা যেমন মনে করেছেন বোকা বাঙালি জাতি, আপনারা যা খুশি তাই করবেন, আর এই বাঙালি জাতি তা মাথা পেতে মেনে নিবে, আপনাদেরকে সমর্থন করবে, সেটা হবে না। রাজনীতি করেন, রাজনীতি করতে করতে জনগণের মন জয় করেন। আপনারা ইউনূস সাহেবের কাঁধে ভর করে বা আপনাদের কিছু সংখ্যক ছাত্র সমন্বয়করা উপদেষ্টা হয়েছে বা আপনাদের কথায় এখন রাষ্ট্রযন্ত্র চলে, আপনাদেরকে পুলিশ প্রশাসন, সেনাবাহিনী বা রাষ্ট্রের অন্যান্য বাহিনী, রাষ্ট্রযন্ত্র আপনাদেরকে এখন সমীহ করে, এর মানে এই নয় জনগণ আপনাদেরকে ভোট দিয়ে দিবে। আপনারা যদি দল গঠন করতে চান তাহলে অচিরেই আমি বলবো আপনারা ক্ষমতা থেকে সরে আসুন, জনতার কাতারে এসে দাঁড়ান, জনতার কাতারে এসে দাঁড়িয়ে রাজনীতি করুন। রাজনীতি এক জিনিস আর ক্ষমতা দখল আরেক জিনিস ভাই। আপনারা যেই মেটিকুলাস ডিজাইনে আপনারা একটি সাজানো গোছানো দেশকে, একটি নির্বাচিত সরকারকে হটিয়ে আপনারা ক্ষমতা দখল করেছেন, এটা এক জিনিস। দেশি আন্তর্জাতিক চক্রান্তের শিকার হয়েছে আওয়ামী লীগ সরকার, আপনারা বিজয় লাভ করেছেন, কিন্তু নির্বাচন করে রাজনীতি করে দেশের ক্ষমতাতে বসা, দেশ পরিচালনা করা ভাই সেটা আরেক জিনিস, এটা লঙ্কা বহুদূর। আপনারা এই দুঃস্বপ্ন দেখতেছেন, এই দুঃস্বপ্ন এত সহজে আপনাদের সাধন হবে না। তো আপনারা মনে করেছেন এই কিংস পার্টি গঠন করবেন, ক্ষমতার পাদপীঠে বসে থেকে আপনারা কিংস পার্টি গঠন করবেন, আপনারা বোকার স্বর্গে বাস করতেছেন ভাইয়েরা আমার। আপনারা যদি এটা ভেবে থাকেন, ইউনূস সাহেবের বক্তব্যে এটাই প্রমাণ করে যে আপনারা ইউনূস সাহেবের কাঁধে ভর করে আপনারা রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে কিংস পার্টি গঠন করতে চাচ্ছেন। এই কিংস পার্টি ওয়ান ইলেভেনের সময়ও করতে চেয়েছিল, সেটাও ব্যর্থ হয়েছে, এবারও ব্যর্থ হবে। এই দেশের জনতা, এই দেশের স্বাধীনতাকামী জনগণ গণতান্ত্রিক ধারাকে অব্যাহত রাখতে কোনো কিংস পার্টি গঠন করতে দেবে না, দেবে না, দেবে না। আমি আপনাদের শুভবুদ্ধির উদয় হোক এই আহ্বান রেখে সকলে ভালো থাকবেন, সকলে লাইক কমেন্টস করে মতামত জানিয়ে আমার পাশে থাকবেন। আবারও দেখা হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।